আজ হলো বুধবার আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 10:30 মতো। আমার শ্বশুর মশাই এদিকে আমাদের রান্নার জন্য কাঠ কিনে নিয়ে এসেছে, তো এখনো পর্যন্ত আনা হয়নি, অল্প অল্প করে সবে মাত্র নিয়ে আসছে। তো আমাদের বাড়িতে আবার দুপুরবেলায় কাঠের উনানে রান্না হয়, সেই জন্য এই কাঠ কিনে নিয়ে আসছে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বেশ কয়েকদিন হয়েছে মেয়ে আমার ওর বাপির সঙ্গে বাইকে করে রাস্তার দিকে যায় না। আজ অনেকদিন বাদেই ওর বাপির সঙ্গে বাইকে করে রাস্তার দিকে গেল। এখন সকাল 11টা মতো বাজে আর আমি চলে এসেছি রান্নাঘরে। আর এখন আমি তরমুজ কাটবো। তো তোমাদের দাদাভাই তরমুজ কিনে নিয়ে এসেছিল, তো এখানে অর্ধেকটা পরিমাণে রয়েছে, ফ্রিজ থেকে অনেকক্ষণ আগেই বের করে রেখেছি। কেননা ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে যদি আমি তরমুজ খাই প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, তাহলে আবার এই গরমের সময় ঠান্ডা সর্দি লেগে যাবে। তো সেই জন্য প্রায় 1 ঘন্টা আগে তরমুজ বের করে রেখেছিলাম আর এখন আমি কেটে নিচ্ছি। তো অর্ধেকটা পরিমাণে তরমুজ আমার শ্বশুর মশাই শাশুড়ি মা খেয়েছিল, আর এখন ভাবলাম যে কেটে নিই তরমুজটা, তারপর আমি আমার মেয়েকে দেব খেতে, তো আমার শাশুড়ি মাকে দেব। তো সেই হিসাবে এখন আমি কেটে নিচ্ছি। তো তরমুজ খেতে আমার প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, তবে এই তরমুজটা তেমন একটা ভালো না, মোটামুটি, যে খুব ভালো এমন না, মোটামুটি লেগেছে। আর আমি তরমুজ এইভাবেই কেটে নিচ্ছি। খোসা শুদ্ধ তরমুজ খেতে আমার একদমই ভালো লাগে না। খোসা শুদ্ধ তরমুজ খেতে গেলে কি হয় জানো তো, এই জামা ভিজে যায়, জামার উপর পড়ে। আর এইভাবে ছোট করে টুকরো টুকরো করে যদি কেটে নিই, আর একটা কাঁটা চামচ না হলে একটা কাঠি দিয়ে যদি খাই তাহলে খুব ভালো হয়, জামা কাপড় অতটা পরিমাণে ভেজে না বা গায়ের রসটাও পড়ে না। তো এই যে দেখো এখন এইভাবে কেটে নিচ্ছি, তবে আমার মেয়েকে দেব, খাবে কিনা জানি না, তবে দেওয়ার চেষ্টা করব। আর আজকে দুপুরবেলায় আমাকেই রান্না করতে হবে, তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো বাড়িতে যে সমস্ত কাজকর্ম করি না কেন, মেয়েকে কি খাওয়াই দাওয়াই তোমাদের সঙ্গে শেয়ার করি, সত্যি খুব ভালো লাগে। মাঝে মধ্যে এমন মনে হয় যে প্রত্যেকদিন ভিডিও দেব না, প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে যায়। এই যে সংসারের কাজকর্ম, মেয়েকে সামলানো, তারপর ভিডিও করা, প্রচণ্ড কষ্ট হয়ে যায়। তো অনেক সময় ভাবি যে প্রত্যেকদিন ভিডিও না দিয়ে একদিন বাদে একদিন দেব, কিন্তু যে সময়টা আমি ভিডিও এডিট করি সেই সময়টা আসলে নিজেকে আর ঠিক রাখতে পারি না। মনে হয় যে যতই কষ্ট হোক না কেন আমি ভিডিও এডিট করে তোমাদের সামনে ভিডিও আপলোড দেব, তো তোমরা ভিডিওটা দেখতে পারবে, আর যেমনই হোক না কেন তোমরা দেখতে পারবে। তো এটা আমি মনে মনে ভাবি। তো প্রচণ্ড কষ্ট হয়ে যায় জানো তো, মনে হয় যে একদিন বাদেই একদিন দিই, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। তো এই যে দেখো চলে এসেছি আমার ঘরে। এখন আমি বিছানাটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। আর এই যে স্ট্যাটিং রিংগুলো মাম্মাম প্রত্যেক দিন নিয়ে খেলা করে, আর এইভাবে উল্টোপাল্টা করে রেখে দেয়, আমি আবার ঠিকঠাক করে রাখলাম। খাটটা মোটেও গোছানো থাকে না, এলোমেলো থাকে। আমি চেষ্টা করি খুব সুন্দর করে গুছিয়ে রাখার। দেখো খাটটা কিন্তু তেমন একটা ভালো না, তবুও খুব সুন্দর করে গুছিয়ে রাখলে মন্দ লাগে না, দেখতে বেশ ভালোই লাগে। আর ঘরের মধ্যে যদি খাটটা গোছানো থাকে তাহলে সত্যি মনে হয় যে ঘরটা অর্ধেকটার বেশি গোছানো থাকে। আচ্ছা, এদিকে ঘরটা গোছানো হয়ে গেছে, আর বাইরে গিয়েই দেখি আমার মেয়ে বাড়িতে নেই। তো শাশুড়ি মাকে জিজ্ঞাসা করলাম যে আদিশ্রী কোথায়? তো বলল তোমার বাবার হাত ধরে রাস্তার দিকে গেছে। তো আমি তো ভেবেই নিয়েছি তাহলে জমিতে এসেছে। আর এই যে দেখো এসে দেখলাম জমিতে ও দাদাভাইয়ের সঙ্গে রয়েছে। তো এখন এই গরমের সময় তেমনভাবে ওকে আমি বাড়ির বাইরে বের করি না, একমাত্র যদিও বের করি তাহলে বিকালের দিকে ওই মাঠে নিয়ে যাই, খেলাধুলো করে, তখন বের করি, না হলে আলাদাভাবে তেমনভাবে বের করি না। তো ওর গাটা বেশ ঠান্ডা হয়েছে। তারপর এখন আমি স্নান করাতে নিয়ে চলে এসেছি। তো বাচ্চারা যখন প্রচণ্ড পরিমাণে ঘেমে যায় বা বাইরের থেকে আসে, সঙ্গে সঙ্গে স্নান না করানোই ভালো। সঙ্গে সঙ্গে স্নান করালে একদম ঠান্ডা গরম লেগে যাবে। গাটা ঠান্ডা হওয়ার পরেই স্নান করানো ভালো। তো আমার মেয়েকে এখন আমি রেডি করিয়ে দিচ্ছি, আর একটু বকা দিয়েছি। তো শুধু ভালোই বাসি না, মাঝে মধ্যে একটু বকাও দিই। তো বকা দিলেও বুঝবে যে না কোনটা অন্যায় হচ্ছে কোনটা ভালো হচ্ছে। শুধুমাত্র যদি ভালোই বেসে যায় তাহলে ও বুঝবে কি করে যে কোনটা ভালো কাজ কোনটা খারাপ কাজ। তো শুধুমাত্র দুষ্টুমি করেই যাচ্ছে। আমি রেডি করাতে আসছি, যে বললাম বারবার মামাম এদিকে এসো, আসে না, দূরে গিয়ে দাঁড়িয়ে থাকে, শুয়ে পড়ে বা খাট থেকে নেমে যাচ্ছে। তো ওই জন্য একটু বকা দিয়েছি। আর এখন এই যে রেডি করিয়ে দিচ্ছি, তো বকা দিয়েছি যখন, তো কান্না করেছে। আর কান্না যখন করে সত্যি তখন মনটা ভালো লাগে না, মনের মধ্যে কষ্ট লাগে। মাঝে মধ্যে আবার কি হয় জানো তো, নিজেকে কন্ট্রোল করতে পারি না, একটু বকা দিয়ে ফেলি দুষ্টুমিটা করে যখন। আর এখনই তো দুষ্টুমি করবে, আর কদিন পরে কি আর করবে বলো? তখন হয়তো এই যে এই টাইমটা স্কুলেই থাকবে, এই টাইমটা তো আর বাড়িতে থাকবে না। তো এই যে আমার মেয়েকে এখন রেডি করিয়ে দিচ্ছি, তবে ওকে ঘুম পাড়িয়ে দেব। তো একটা ব্যাপার হয় কি জানো তো, এই এখন স্নান করানোর পরপর ওকে যদি ঘুম পাড়িয়ে দিই তাহলে 1:30 2টোর মধ্যে ঘুম থেকে উঠে যায়, আর উঠেই গরম গরম ভাত খেতে পারে, মানে দুপুরের খাবারটা খেতে পারে। আর ওকে যদি দুপুরের খাবার খাইয়ে ঘুম পাড়াই তাহলে ও ঘুম থেকে ওঠে 6টা, 6:30 কিংবা 7টার দিকে। তাহলে ওই সময় যদি ও ঘুম থেকে ওঠে তাহলে বিকালে খেলবে কখন? সেই জন্য এখন থেকে প্রত্যেক দিন ওকে আমি স্নান করানোর পরপর ঘুম পাড়িয়ে দিচ্ছি, আর 1:30 2টোর মধ্যে ঘুম থেকে উঠে যায়, ওকে খাইয়ে দাইয়ে দিই। তারপর আমার মেয়ে বিকালবেলায় একটু খেলাধুলো করতে যায়। তো এটাই করে। আর এই যে দেখো আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি।
তবে আজকের ওয়েদার একদমই ভালো না, মাঝে মধ্যে রোদ উঠছে, আবার মাঝে মধ্যে অন্ধকার, আবার কয়েক ফোঁটা বৃষ্টিও পড়েছে, মানে তেমনভাবে পড়েনি, উঠানটাও ভেজেনি এমন বৃষ্টি হয়েছে। তো তবে ওয়েদার একটু ঠান্ডা ঠান্ডা আছে, সামান্য ঠান্ডা রয়েছে। আর এখন চলে এসেছি রান্নাঘরে। তো নিরামিষ রান্না করতে হবে, তবে কি রান্না করব কি না করব তোমাদের সঙ্গেও টুকটুক করে শেয়ার করব। প্রথমেই আমি হাঁড়িতে চাল বসিয়ে দিয়েছি। আর আমাদের গ্যাসের উনানে একটা সমস্যা হয়েছে, আমার মানে ডান দিকে যে গ্যাসের উনানটা রয়েছে, মানে যেখানে হাঁড়িটা বসানো হয়েছে, সেই উনানটা দিয়ে আগুন তেমন একটা বেরোয় না, খুবই অল্প বেরোয়, কিন্তু আগে বেশ ভালো ছিল, কি জন্য বেরোয় না কে জানে। তো আমার শ্বশুরমশাই কিন্তু উনানটা পরিষ্কার করে দিয়েছে, তবুও বেরোয় না। আর রান্না করতে অনেকটা সময় লাগে। আর এই যে দেখো, আমার মেয়ের জন্য নিরামিষ রান্না করেছি, আগের থেকে মানে লঙ্কা দেওয়ার আগেই আমি নিরামিষটা তুলে রাখছি। আর আজকে বাড়িতে নিরামিষ রান্না হয়েছে, মানে নিরামিষ রান্না করছি। তবে নিরামিষের কি কি পদ রান্না করছি তোমাদের একটু দেখাবো। তো মেয়ের জন্য পাঁচমিশালি সবজি দিয়ে নিরামিষ রান্না করেছি, আর এদিকে সোয়াবিন রান্না করব। আগে জানো তো সোয়াবিন খেতে আমি অতটা পছন্দ করতাম না, মানে বিয়ের আগে বলছি। যখন আমার মা সোয়াবিন রান্না করতো তখন আমি বলতাম সোয়াবিন খাবো না, সোয়াবিন আমার একদম ভালো লাগে না। কিন্তু সেই খাবারটা এখন প্রচণ্ড ভালো লাগে। আর যেদিন সোয়াবিন রান্না করি বা আমার শাশুড়ি মা রান্না করে সেদিন খুব ভালো লাগে, মনে হয় পেটটা ভর্তি করে ভাতটা খেলাম, এত ভালো লাগে। তো আগে যে জিনিসটা পছন্দ হতো না, এখন সেই জিনিসগুলো সবথেকে বেশি পছন্দ হয়। আর এই যে দেখো, এখন পটল ভেজে নিয়েছি, আর এদিকে সোয়াবিনের তরকারিটা নামিয়ে নিয়েছি। অনেকদিন ধরেই একটা খাবার খেতে ইচ্ছা করছিল মনে মনে, তবে বাড়িতে তেমন একটা কেউ পছন্দ করে না। আমার প্রচণ্ড ভালো লাগে, তোমাদের দাদাভাই তো পাতেই নেয় না, কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগে। ইচ্ছা হলো কেউ খাক বা না খাক, আমার জন্য একটু তৈরি করব, তোমাদের একটু বাদেই দেখাচ্ছি। আর এদিকে মটর ডাল রান্না করেছি, অল্প করে সামান্য করে একটু মটর ডাল রান্না করেছি। আর এই যে দেখো সেই জিনিসটা, এটা হচ্ছে টমেটোর চাটনি, একটু কাজু বাদাম, কিশমিশ, তারপর খেজুর দিয়ে রান্না করেছি, প্রচণ্ড ভালো লাগে। তো আমি একা খাবো জন্য ওইটুকু রান্না করেছি। আর এই যে দেখো আমার মেয়ের খাবারটাও রেডি করে নিয়েছি। আজকে একটা বিষয়ের সম্মুখীন হয়েছি, তবে এমন বিষয়ের সম্মুখীন এর আগেও আমি অনেকবার হয়েছি, তবে তোমাদেরকে জানাই সেটা কি হলো। আজকে সন্ধ্যার সময়, সন্ধ্যা তখন 7টা মতো বাজে, আমি আর আমার মেয়ে ঘরের মধ্যেই ছিলাম। তো হরলিক্স গুলিয়ে আমার মেয়েকে খাওয়াবো, সেটা ঠান্ডা হতে ঘরের মধ্যেই ছিলাম, আর দরজাটা বন্ধ ছিল ভেতর থেকে। তো আমাকে একজন এসে বলছে যে ঘর বন্ধ, তুমি কি ঘুমোচ্ছ? তো আমি বললাম এই সন্ধ্যার সময় কেউ ঘুমোয়? তো আমি বললাম যে আমার ঘুম কবেই উড়ে গেছে, আমার মেয়ে হওয়ার পর থেকে আমি ঘুম তেমনভাবে ঘুমোতে পারি না, মানে ঘুমোই যদি একবারে রাত্রেবেলায় ঘুমোই, তো এখন আর আমার চোখে ঘুম নেই। তো এখন ঘরের মধ্যে দরজা বন্ধ করে থাকলেও লোকে ভাবে যে হয়তো সারাদিনে ঘুমোই। ভাই যদি এতই ঘুমোবো তাহলে মানে শরীরটাও ভালো থাকতো, আর কি বলবো। তো মানুষের চিন্তাধারা এমনই, মানে ঘরের মধ্যে দরজা বন্ধ করে থাকবে মনে হবে যে ঘুমোচ্ছে, বা বাড়ি থেকে বেরোবে না বা ঘরের মধ্যে থাকবে, বলবে যে ঘুমোচ্ছে। তো যাই হোক, বাদ দিই ওই সমস্ত কথা। আর এই সমস্ত কথা যত মনের মধ্যে ধরে রাখবো ততই আমারই কষ্ট। সেই জন্য এই সমস্ত কথা কান দিয়ে বের করে দেওয়াই ভালো, মানে এক কান দিয়ে শুনেছি আর এক কান দিয়ে বের করে দেওয়াই ভালো। তো এদিকে আমার রুমে এসেছি, আর আমার রুমটা তো ক্লিন করে নিয়েছি। আর এদিকে মেয়ের রুমে এসে এখন একটু মুছে পরিষ্কার করছি। মেয়ের রুমে অনেক দিন আসি না, তো মানে এখনও পর্যন্ত এই রুমে আসা হয় না। আর এই রুমের মেঝেতে মানে ওই খাটের কিছু জিনিসপত্র রয়েছে, সেই জন্য আসা হচ্ছিল না। তোমাদের দাদাভাই বলেছে যে ওই পালিশ করা হয়েছে তো, যদি কিছু নোংরা টোংরা পড়ে একদম পালিশে আটকে যাবে, মানে একটু কাঁচা রয়েছে তো সেই জন্য। তবে কালকে আবার খাটটা সেট করতে আসবে, কালকে বৃহস্পতিবার, কালকে সেট করতে আসবে। সত্যি বলতে একটা টেনশানই রয়েছে, খাটটা কবে সেট করবে, কবে ঠিকঠাক করে গুছিয়ে রাখবো, এটাই মনের মধ্যে একটু টেনশন রয়েছে। আবার কবে আসবো সেটাও আবার দিন তারিখ ঠিক করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। আর ঘরের জন্য কিছু টুকিটাকি জিনিস কিনতে হবে, এই ধরো কটা জলের বোতল কিনতে হবে খুব সুন্দর দেখি, আরও টুকিটাকি জিনিস কিনতে হবে। জানো তো ওপরে আসলে মানে নিচের থেকে তো কিছু টেনে আনবো না, মানে নিজের থেকেই কিছু কিছু কিনবো যেগুলো মানে আমার করেই থাকবে, আমার ঘরেই থাকবে, সেইভাবেই কিনবো। মানে আমি যে জিনিসগুলো নিচের থেকে আনলাম আবার প্রয়োজন হলো আবার নিচের থেকে টেনে নিয়ে গেল এমন না, আমি যেটা কিনবো সেটা আমার ঘরেই থাকবে বা আমার রান্নাঘরেই থাকবে বা আমার ডাইনিং টেবিলে থাকবে, এটাই আমি চাই। তো যাই হোক, এই যে দেখো এই টেডিটা এখানে নিচে নামিয়ে রেখেছিলাম, আর এখন জায়গা মতো জায়গায় রেখেই এখন পর্দাটা টেনে দেব। এখানে আলাদা করে আর কোনো জানলা হবে না, এই যেমনটা দেখছো এমনটাই থাকবে। আর এর সোজাসুজি আমার খাটটা বসানো হবে, আর যখন খাট বসানো হবে তখন তো তোমরা জানবেই। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এইখানেই শেষ করব। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো।